দেখুন, আপনারা যে সাপটি দেখতে পাচ্ছেন, এই সাপটার নাম হলো দোরা সাপ বা জলডাঙ্গা, জলঢোঙা, অনেকেই বিভিন্ন নামে চিনে। এই মাছটা বসে বসে পুকুরে আপনার মাছগুলো খেয়ে ফেলে। আমার পুকুরেও বড় বড় মাছ খেয়ে ফেলতেছিল, এই জন্য মূলত ওকে কোচ দিয়ে ধরে ফেলি। ইচ্ছা করলে এখনও ছেড়ে দিতে পারি, কিন্তু ছাড়বো না। এই সাপগুলো অনেক জ্বালাইতেছে, প্রতিদিন দুইটা তিনটা করে মাছ খেয়ে ফেলতেছে। দেখুন আমার দিকে কেন মুখ করে তাকায় আছে। দেখুন, দেখতে অনেক ছোট মনে হলো, এটা অনেক বড়। কি খবর কি? দেখুন।